নমস্কার। এখন দিনকাল একদম বদলে গেছে। একটা সময় ছিল যখন লোকে অন্তত মাসে একবার ছাদে উঠলেই পূর্ণিমার চাঁদ দেখতে পেত। প্রত্যেক মাসেই ছাদে উঠে দেখতে হবে তা না, কিন্তু উঠলে দেখা যেত। এবং হেন কোনো লোক নেই যারা ছাদে উঠে পূর্ণিমা চাঁদ দেখেননি। রবীন্দ্রনাথের তো গাদা গাদা গান আছে চাঁদ টাঁদ নিয়ে, তার মধ্যে জ্যোৎস্না রাতে সবাই গেছে বনে ইত্যাদি তো খুব বিখ্যাত। তা এই ফুল, চাঁদ, তারা, পাখি, এর মধ্যে চাঁদ একটা বড় অংশ। এই নিয়ে কবিতা লেখা দেখে বোর হয়ে হয়ে সুকান্ত তো লিখেই ফেললেন, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। মানে একটা লোক এই চাঁদ টাঁদ নিয়ে কতটা বোর হলে তার থেকে ঝলসানো রুটির সঙ্গে তুলনা করতে পারে ভাবা খুব মুশকিল। কিন্তু এই ছিল চাঁদের সহজলভ্যতা। ঝাঁটা ব্যাপারটা এতটা সহজলভ্য ছিল না। একটা ঝাঁটা দেখার জন্য তখন ছিয়াত্তর বছর অপেক্ষা করতো, আকাশে ঝাঁটার কথাই বলছি আমি। তো সেটার পোশাকি নাম ছিল হচ্ছে হ্যালির ধূমকেতু। তো সেটা দেখার জন্য ছিয়াত্তর বছর পর্যন্ত লোকজনকে অপেক্ষা করতে করতে হতো। এবং কোনো কোনো লোক আছেন যারা সত্তর বছর বাঁচলেন, হয়তো সারা জীবনে একবারও হ্যালির ধূমকেতু দেখতে পেলেন না, এরকমই দুর্লভ ছিল। তো চাঁদ ছিল খুব সুলভ, হ্যালির ধূমকেতুর ঝাঁটা ছিল ভীষণ দুর্লভ। সেজন্য ঝাঁটা নিয়ে সুকান্ত কোনো কবিতা লেখেননি। তো কথা হচ্ছে কি, এই সিস্টেমটা এখন একদম উল্টে গেছে, যেটা হচ্ছে আজকের বিষয়। তো এখন চাঁদ দেখা আর অতটা সোজা নেই, একেবারেই সোজা নেই। এখন যদি আপনি চাঁদ দেখতে চান, সেটা রীতিমতো একটা আচার অনুষ্ঠান, রিচুয়াল যাকে বলা হয়। তো প্রথমে আপনাকে সারা দিন না খেয়ে থাকতে হবে, তারপর দোকানে গিয়ে একটা জিনিস কিনে আনতে হবে, খুব পুত পবিত্র একটা জিনিস যাকে আমরা আগে চালুনি বলে জানতাম। তারপর সেই চালুনিটা চোখের সামনে সেট করে চাঁদের চাঁদ আর চোখের সামনে রেখে তারপর সেই চালুনি দিয়ে আপনি চাঁদ দেখতে পাবেন। এবার চালুনি যদি মোটা হয় তাহলে তো সেটার মধ্যে দিয়েও দেখতে পাবেন না, তখন আপনাকে আমি চাঁদ দেখতে গিয়ে আমি চালুনি দেখে ফেলেছি এই জাতীয় গান গাইতে হবে। তো এইটার নাম হচ্ছে কড়বা চৌথ। এইটা কোথায় ছিল কোশ্চিনকালেও নাম শুনিনি, অন্তত বছর কুড়ি আগেও যেরকম একটা জিনিস হতো এরকম জানতাম না। আপনার আমার বাপ পিতাম পিতামহ বা মা পিতামহী এরা কখনোই এই সমস্ত হাবিজাবি রিচুয়াল আচরণ পালন করেননি এবং আমাদের কোশ্চিনকালেও ধারণা ছিল না এরকম একটা অদ্ভুত জিনিস, চাঁদ যেটা চোখের সামনে দেখা যায় সেটা চোখের চালুনি দিয়ে ধরে দেখতে হবে, এরকম জিনিস যে হওয়া সম্ভব ছিল, এরকম উদ্ভট জিনিস বাঙালির মাথায় আসেনি, ওটা গোবলয় সম্ভব। তো এইটা মাঝখান বছর কুড়ি আগে চালু হয়ে গেছে। এখন চাঁদ দেখা ব্যাপারটা খুব শক্ত, এটা আবার মেয়েদেরই বেশি করে দেখতে হয়। তো অনেকে ঠাট্টা করে বলছিলেন আসলে ছিল ওটা কর্মা চৌথ, অর্থাৎ কিনা কর্মা কিছু একটা কাজ কর, পরে পিতৃতান্ত্রিক ব্যবস্থার যে চূড়ান্ত শোষণ তাতে তাতে মাটা বা হয়ে গেছে।
তো এইটা গেল চাঁদের কেস। চাঁদ এখন ভীষণ দুর্লভ, রিচুয়াল আচার অনুষ্ঠান করে তাকে দেখতে হয়। কিন্তু ঝাঁটার কেস যদি বলেন সেটা একদম সম্পূর্ণ উল্টো। তা আগে ঝাঁটা দেখতে জীবন পার হয়ে যেত, আগেই বললাম কেউ সত্তর বছর বয়সে মারা গেলে এও হতে পারতো কেউ জীবন পার করে ফেললেন, কিন্তু ঝাঁটা সারা জীবনে দেখতে পারলেন না, আকাশের ঝাঁটা অর্থাৎ কিনা হ্যালির ধূমকেতু। তো জীবনানন্দ দাশ বলা যেতে পারে এই নিয়ে কবিতা লিখেছিলেন, জীবন গিয়াছে চলে কুড়ি কুড়ি বছরের পর আজও কোনো ঝাঁটা দেখা হয়নি আমার। তো উনি ঝাঁটা দেখার আগেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, সেটা আমরা জানি, খুব দুঃখজনক মৃত্যু। তো সেই জন্যই জীবনানন্দকে মনে হয় কেউ কেউ অসুখী অস্তিত্বের কবি বলেন। তো সুখবর এই যে এই দুঃখটা এখন নেই, একেবারেই নেই। ঝাঁটা এখন অত্যন্ত সুলভ। প্রথমে সেটা এসেছিল হ্যারি পটারের হাত ধরে। তো হ্যারি পটার আসার পর আমরা জানতে পারলাম যে জাদু স্কুলগুলো ব্যাপারটা হয়, সেখানে ঝাঁটায় চড়ে সবাই উড়োউড়ি করতে পারে এবং সেখানে তারা বিচিত্র সব খেলাধুলো করে। তো সেইটা ছিল সিনেমার পর্যায়ে বা পড়া জিনিস, আমাদের সামনে দুম করে এসে উপস্থিত হয়নি, তখনও পর্যন্ত আমরা শিখিনি। সিনেমায় যা দেখবো সেটাকেই অনুকরণ করতে হবে। কিন্তু তারপরেই হই হই করে চলে গেল, চলে এলো আমাদের দোকান বাজারে মহাজাগতিক ঝাঁটা। তা এখন একটা বছরের বিশেষ সময়, আর ওই ছিয়াত্তর বছর অপেক্ষা করতে হয় না, ঝাঁটা এখন দোকানেই কিনতে পাওয়া যায়। দোকানে গেলেই দেখবেন সার দিয়ে সার সার ঝাঁটা, কোনটা লম্বা, কোনটা মেটে, কোনটা বিরাট লম্বা, কোনটা তাল গাছের মতো। এবার আপনি শুধু পছন্দ করুন আর কিনে আনুন, এবং আকাশের দিকে ঝাঁটাটা এইভাবে ধরে উপর দিকে তাকান, হ্যালির ধূমকেতু আর লাগবে না, এখন এমনি আপনি ঝাঁটা দেখতে পাবেন। এবং এই যে পুত পবিত্র অনুষ্ঠান আচার, এইটার নাম হচ্ছে ধনত্রাস, বা কেউ কেউ বলেন ধনতেরাস, আবার কেউ কেউ বলেন ধূম থেকে এসেছে, ধূমকেতুর ঝাঁটা আর দরকার নেই, তাই এটাকে বলা যেতে পারে ধূমত্রাস। তো এই যে দুর্ধর্ষ সিস্টেমটা চালু হয়েছে, যেটার কথা আগেই বললাম যে চাঁদ এখন দুর্লভ হয়ে গেছে, আর ঝাঁটা এখন বছরে একবার দেখতে পাওয়া যায়, ও চাঁদও অবশ্য বছরে একবার। তো এইটাকে আপনারা সাম্যবাদ বলতে পারেন। এই যে সাম্যবাদী দুর্ধর্ষ ব্যবস্থাটা চালু হয়েছে, এটার পিছনে দুটো কারণ আছে। একটা হচ্ছে বলিউড। তো তারা এমনিই জানেন যে বিশ্ব পৃথিবীর যে কি উন্নতি করেছে সে তো ভাবা যায় না। তা সেই বলিউডি সিনেমায় দেখানো হয়েছিল যে ওরকম চালুনি দিয়ে খুব রোমান্টিক ব্যাপার, কোনো এক তৃতীয় শ্রেণীর নায়ক এবং তৃতীয় শ্রেণীর নায়িকা একটা অত্যন্ত খারাপ সিনেমায় চালুনি দিয়ে ওরকম করে চাঁদ দেখেছিলেন, ব্যাস বাঙালিকে আর পায়কে চাঁদ দেখা চালু হয়ে গেল। তো বলিউডে এই জিনিসপত্রগুলো দেখিয়েছে। বলিউড হচ্ছে এক নম্বর জিনিস। বলিউডে তো অনেক কিছুই দেখায়, হাবিজাবি জিনিস দেখায়। একটা সাম্প্রতিক সিনেমায় আমরা দেখেছি একজন নায়ক দুই হাত দিয়ে হেলিকপ্টার টেনে ধরে রেখেছেন দু দুখানা, একটা নয়।
এবং সেই দেখে তো হই হই চই চই রব। ওনারই আর একটা পরের আর একটা সুপারহিট সিনেমায় দেখা গেছে উনি ছিলেন জেলের জেলার, সেখান থেকে তিনি মেয়েদের কাজে লাগিয়ে, মেয়েদের জেলের জেলার, মেয়েদের কাজে লাগিয়ে সমাজসেবা করতেন। সে এক অদ্ভুত ভয়ঙ্কর ব্যাপার। তো সেই নিয়ে তো হই হই কাণ্ড, রই রই ব্যাপার, সিনেমা এরকম হয়। কিন্তু আমরা তো এতে দেখিনি যে সবাই তারপর মেয়েদের মেয়েদের জেলের জেলার হওয়ার জন্য লাইন লাগিয়েছে। অনেক কিছু করে আমরা জানি, কিন্তু এইটা করেন তো। কিন্তু বাঙালি কিছু কিছু জিনিস করে থাকে, বাঙালি ভদ্রলোকেরা বিশেষ করে, যেটা হচ্ছে চূড়ান্ত অনুকরণ, অনুকরণ। তো সেইগুলো সব সিনেমায় করে না, সিনেমায় দেখতে হলেই যে অনুকরণ করে ফেলে তা না, কিন্তু বহু জিনিস করে। তো ফলে একটা জিনিস হচ্ছে বলিউড যারা এই জিনিসটা চালু করেছে, লোককে দেখিয়েছে, কিন্তু চালু করলেই যে অনুসরণ করতে হবে তার তো কোনো মানে নেই। ফলে দ্বিতীয় কারণটা ওখানে চলে আসছে একটা, সেটা হলো বাঙালির আদেকলাপনা। তো বাঙালির আদেকলাপনাটা কি না, কাউকে কিছু একটা করতে দেখলে তার মধ্যে একটা যদি কিছু টিভি বা সিনেমায় বিশেষ করে বলা হয় এটা হেভি জিনিস, তাহলে সেটাকে হই হই করে অনুকরণ করতে হয়, হ্যাঁ হ্যাঁ করে দৌড়তে হয় তার পিছনে। তো এমনিতে বাঙালি বিশ্বজ্ঞানী, কিন্তু এই আগেই বললাম কোন একটা অখাদ্য তৃতীয় শ্রেণীর সিনেমায় কোনো এক মরণ দশা নায়ক নায়িকার চাঁদ দেখেছে, ব্যাস আমাদেরও দেখতে হবে। তো আমরা যাকে যা খুশি করতে দেখলে দৌড়ই না, কিন্তু বলিউডে দেখেছে ওরে বাবা, ও তো স্বর্গের চেয়েও বাড়া। বাঙালি বিশ্বজ্ঞানী, বাংলা সিনেমা নিয়ে ঠাট্টা আর কি করে, ভালোই করে, খারাপ কিছু করে না, কিন্তু বলিউডি সিনেমায় যত উদ্ভট জিনিসই হোক সে সেটা হ্যাঁ হ্যাঁ করে অনুকরণ করতে দৌড়বে। এবং এরাই হচ্ছেন বাঙালি ভদ্রলোক, বাঙালি ভদ্রলোক শ্রেণী। তো এরা কি কি করে থাকেন, শুধু বলিউড না, কেউ হয়তো বলে গেছে যে নীল বোতল ঝোলালে, বাড়ির সামনে যদি নীল রঙের বোতল ঝোলান তাহলে দেখলেই কুকুর পোপো করে পালায়, ব্যাস দলে দলে বাঙালি ভদ্রলোক বিভিন্ন জায়গায় নীল বোতল ঝুলিয়ে রেখেছেন। তো কুকুররা আদৌ দেখলে পালায় নাকি ভালোবাসে নাকি তেড়ে এসে ঘ্যাক করে কামড়ে দেয় নীল বোতল দেখলে, নাকি কোনো প্রভাবই পড়ে না, এ নিয়ে ভাবনা চিন্তার কোনো অবকাশই নেই। লোকে বলেছে তবে হ্যাঁ করে লাগিয়ে দিলাম। তো টিভিতে ধরুন দেখিয়েছে সকালবেলা উঠে গামছা পরে গামছা পরে হনুমান চালিসা পড়লে কিছু একটা হয়, তো কি হয় কেউ জানে না, কিন্তু কিছু একটা হয়, ব্যাস সবাই লাইন দিয়ে গামছা পরে হনুমান চালিসা পড়তে লেগেছে প্রত্যেক দিন সকালবেলা। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে কি হয় কেউ জানে না, কেউ বলতেও পারবে না, কিন্তু লোকে পরে চলেছে, কারণ ওটা কোথাও দেখেছে, করতে হয় তাই করেছে। সে একই রকমভাবে কোন ঝাঁটা সেটা কি কাজে লাগে, কেন একটা দিন কিনতে হয় কেউ জানে না, কিন্তু টিভিতে দেখিয়েছে কিংবা সিনেমায় অথবা পাড়া পাশের পাড়ার রাঙামাসিমা কিনেছে, বলেছে ও কিরে তোরা কিনিস নি, না কিনলে কিন্তু কি একটা যেন হয়ে যাবে, ব্যাস সবাই দলে দলে কিনতে লেগেছে। তো এই হচ্ছে এখন বাঙালির অবস্থা। বাঙালি ভদ্রলোকেরই বিশেষ করে বলবো, এই আদেখলা অনুকরণ প্রিয় বাঙালি ভদ্রলোক যে শ্রেণী, তো এদের সত্যি কথা বলতে কি এই কারণেই আর কিছু অগ্রগতি হওয়া কঠিন।
তো কোথাও একটা কিছু দেখিয়েছে, অগ্র পশ্চাতের কোনো বিবেচনা নেই। যদি গদি মিডিয়া এসে দেখিয়ে দিল, বলিউডি সিনেমা এসে দেখিয়ে দিল, বা কেউ একটা খুব খুব অথরিটেটিভ ভঙ্গিতে বলে দিল এটা কিন্তু করতে হয়, ব্যাস দলে দলে ল্যাজ তুলে সেটা করতেই দৌড়বে। যদি টিভিতে দেখায় ধরুন যে এনআরসি হেভি জিনিস, লাফাতে লাফাতে সবসময় লাগছে, তো এনআরসির লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়বে। যদি বলে যে ডিটেনশন ক্যাম্প যেগুলো তৈরি হচ্ছে ওগুলো কিন্তু আসলে এক ধরনের হোমস্টে, তো তখনই এই বাঙালি ভদ্রলোক চল রে চ দুটো রিল বানাই ওখানে গিয়ে বলে সেই দিকে দৌড় লাগাবে। যদি কেউ বলে গোমূত্র খাওয়াই এখন ফ্যাশন, তো বিরিয়ানি ফেলে তাই খাবে। তা এই গদি মিডিয়া প্রিয় বিশ্বজ্ঞানী আদেকলা হরিবোল ধরনের লোকজনকে এদের কোনো উন্নতি হওয়া খুব মুশকিল। তো সেই কারণেই দেখবেন যে হিন্দুত্ববাদীদের একটা রমরমা এখন ভদ্রলোক শ্রেণীর মধ্যে। এদেরকে বলা হয়েছে রোহিঙ্গা রোহিঙ্গারা প্রচুর পরিমাণে ঢুকে পড়েছে, এরা সবাই বিশ্বাস করে নিয়েছে রোহিঙ্গা প্রচুর পরিমাণে ঢুকে পড়েছে। অথচ রোহিঙ্গারা যে বাংলা ভাষা বলতে পারে না, তাদের ভাষাটা শুনলেই যে আপনি বুঝতে পারবেন, এই নিয়ে কোনো কাণ্ডজ্ঞানের ব্যাপার নেই, ওদের মাথায় ঢুকেছে। বিশেষ করে গদি মিডিয়া, গদি মিডিয়া এবং সকালবেলার খবরের কাগজ এদের মাথায় যা ঢোকাবে তাই ঢোকাবে, অথচ এরা কিন্তু বিশ্বজ্ঞানী। বিবেচনা বিচার, রোজ কথাবার্তা বলার আগে বলবে ভাবা প্র্যাকটিস করুন, কিন্তু নিজের বেলায় গদি মিডিয়া যে গোমূত্র খাওয়াচ্ছে সেটাই খাবে। তা এই যে প্রজাতি, ভদ্রলোক প্রজাতি, এরা ইতিপূর্বেও এই কাণ্ড ঘটিয়েছেন, দেশভাগের সময় এই কাণ্ড ঘটিয়েছেন। খবরের কাগজ, মিডিয়া এবং বিভিন্ন দলের মধ্যে ঢুকে থাকা হিন্দুত্ববাদীরা হৈ হৈ করে রটিয়েছিল যে দেশভাগ হেভি জিনিস হচ্ছে। তো সেই ছেচল্লিশ সাতচল্লিশ সালে বাঙালি ভদ্রলোকের একটা বিরাট অংশ পূর্ববঙ্গেও লাফিয়েছিলেন যে দেশভাগটা খুব ভালো জিনিস হতে চলেছে। তো ওনাদের মাথাতেও আসেনি যে ধর্মের ভিত্তিতে দেশভাগ হলে ওরা একদিন বাঁশ খাবেন, এবং সেটা খেলেন, তারপর আর্তনাদ করতে শুরু করলেন। কিন্তু যখন ভাবা উচিত ছিল তখন সেটা ভাবেননি। তা এই যে বাঙালির একটা অদ্ভুত অভ্যাস আছে যে বাঙালি ভদ্রলোকের বিশেষ করে, যে প্রথমেই কিছু একটা পিনিক খেলেই লাফিয়ে উঠবো, বিশেষ করে স্ট্যাটাস যাদের আছে, ওই গদি মিডিয়া বলছিলাম, খবরের কাগজ বলছিলাম, বলিউডি সিনেমার নায়ক বলছিলাম, এদের স্ট্যাটাস আছে, এরা কিন্তু তৈরি করা। এরা যদি কিছু বলে হাত জোড় করে নম নম করে তারা তার পিছনে দৌড়বে। এবং এটা আজ থেকে নয়, স্বাধীনতার আমল থেকেই নয়, সেই হুতোমের সময় থেকে শুরু হয়েছে। তো কথাটা হচ্ছে যে আমরা এই যে আমাদের ঐতিহ্য, তার মধ্যে অনেক কিছু ভালো জিনিস আছে, কিন্তু এই যে বিচ্ছিরি একটা অনুকরণ প্রিয়তা আদেখলা ব্যাপার আছে, এটা আমরা কতদিন আর ধরে রাখবো নিজেদের সর্বনাশ করে? এইটা নিয়ে আমার মনে হয় সচেতন হওয়ার সময় এসেছে। এই যে আমি যে পুরো জিনিসটা বললাম, ধনতেরাস থেকে শুরু করলাম, এটা কোশ্চিনকালেও ছিল না। রামনবমী কোশ্চিনকালেও বাঙালির মধ্যে ছিল না। রামনবমী বললে আমার ছোটোবেলার লোকজন বলতো কি রাম খেয়ে নবার বমি করতে হবে, এই জাতীয়। তো এইগুলো যে শুধু হিন্দুত্ববাদীরা করছে তা না, গণেশ পুজো, রামনবমী, ধনতেরাসে পরপর পরপর এসে বাঙালি ভাবছে একটা নতুন জিনিস, কি দারুণ জিনিস হচ্ছে। তো এই ছিদ্র দিয়ে ওই হিন্দুত্ববাদীরা কিন্তু এক এক করে প্রবেশ করছে। এই হুজুগ প্রিয়তা, হুতুমের আমল থেকে যেটা চলে আসছে, এইটা থেকে সরে না দাঁড়ালে কিন্তু বাঙালির বিপদ আরেক ধাপ এগিয়ে যাবে। আমরা এনআরসি নিয়ে কথা বলি, আমরা বাঙালির কি বিপদ আসছে সেটা নিয়ে কথা বলি, কিন্তু এই হুজুগ প্রিয়তার জন্য বাঙালি সর্বক্ষেত্রে, বাঙালি ভদ্রলোক বিশেষ করে সর্বক্ষেত্রে এই হুজুগের বাহনে ভর করে সর্বনাশের দিকে এক ধাপ এগিয়ে যান। এবং কিছু স্বার্থান্বেষী শক্তি আছে যারা বাঙালিকে এই কাজটা করতে উদ্বুদ্ধ করে, তারা জানে এটাই এদের জাতীয় চরিত্র, এটা এদের করা যায়। ফলে এইটা থেকে কিন্তু ঘুরে দাঁড়ানোর দরকার আছে। ওই কোথায় সবুজ চুড়ি পরতে বলছে পড়ে ফেললাম, হনুমান চালিসা পড়তে বলছে পড়ে ফেললাম, আর বললো কেউ একটা বলে দিলে এনআরসি খুব ভালো জিনিস, ওতে করে বাংলাদেশিদের তাড়িয়ে দেওয়া হবে, আমরা সবাই মিলে নাচতে লাগলাম, এইটা থেকে কিন্তু সরে দাঁড়াতে হবে, নইলে বাঙালি জাতির আরও একটা বিপদ আসন্ন। তো এই ধনতেরাস নিয়ে আলাদা একটা অনুষ্ঠান এই জন্যই করলাম, এই বিপদ সম্পর্কে সচেতন হবার জন্য। যারা একমত তারা অতি অবশ্যই এটা অন্যদের দেখান, বন্ধুদের শেয়ার করুন, Guruchandali-র সঙ্গে থাকুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন যদি না এখনও করে থাকেন, আমাদের সাইটে আসুন। এবং যেটা বারবার বলে থাকি যে পটিরামের উল্টো দিকে কলেজ স্ট্রিটে আমাদের যে দোকান আছে সেখানে আসুন, আমি থাকবো না কিন্তু লোকজনের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, আমার একটা সমস্যা হয়ে উঠতে পারে এই করলে। তো আজ এইটুকুই, রোজ যে ভিডিও করতে পারবো তা না, কিন্তু খুব নিয়মিতই করার চেষ্টা করব। তো আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।